হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, সেটা হলো ধুন্দল তরকারি তাজা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো এবং তরকারি ধুন্দলটা একদম কচি ধুন্দল। চলুন দেখা যাক পুরো প্রস্তুত প্রণালী।
আর এটা রান্না করার জন্য আমি হচ্ছে একদম কচি ধুন্দল নিয়েছি আর তাজা চিংড়ি মাছ নিয়েছি। প্রথমে আমি ধুন্দলের খোসাগুলো ছাড়িয়ে নিব, তারপরে হচ্ছে গিয়া দেখেন আমি কত দ্রুত খোসা ছাড়াতে পারি। তারপরে হচ্ছে গিয়া চিংড়ি মাছটাকে রেডি করে নেব। আর হ্যাঁ, এই রেসিপিটা আপনি ভালো করে রান্না করতে পারলে এটা কিন্তু মাংসের থেকেও অনেক বেশি বেশি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আসলে নিজের রান্না সব কিছুই ভালো লাগে। যাই হোক, তারপরে হচ্ছে আমি তাজা চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাকে পরিষ্কার করে মানে কেটে তারপরে হচ্ছে আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু ভাজলে ভালো একটা গন্ধ বের হয়। তারপরে হচ্ছে গিয়ে আমি অন্য অন্য মশলা দিয়ে দেবো। মশলা বলতে চিংড়ি মাছের তরকারিতে আমি শুধু পেঁয়াজ দেই, আর অন্য মশলা আদা রসুন হালকা একটু দিলে দেই, না দিলে না দেই। তো হচ্ছে আমি অল্প একটু রসুন দিব, অল্প একটু আদা দিব। তারপরে হচ্ছে এটাকে ভালো করে কষিয়ে নিব। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে হচ্ছে গিয়া এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমি অন্য মশলা দিব। মশলা বলতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিব পরিমাণ মতো, যে যতটুকু খেতে পছন্দ করে ওই পরিমাণ মতো দিব। আর হ্যাঁ, আমি মাছের মাথা বেটে রেখেছি, ওটাও দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এটা সম্পূর্ণ পরিমাণ মতো দিতে হবে। যে যতটুকু রান্না করবে ততটুকুর উপরে ভিত্তি করে দিতে হবে। অনেকে হচ্ছে গুঁড়ামরিচ খান না, কাঁচামরিচ দিয়ে আসলে খাওয়া উচিত। তো আমি একটু গুঁড়ামরিচ দেই, এটা অবশ্য না দিলেই ভালো হয়। তো এ পর্যায়ে আমি হচ্ছে কেটে রাখা আমার মশলা কষানো শেষ, আমি কেটে রাখা ধুন্দুলগুলোকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে উল্টে পাল্টে উল্টে পাল্টে তারপরে হচ্ছে গিয়ে আমি একটু ঢেকে দেব। আর হচ্ছে এই ধুন্দুল থেকেই কিন্তু অনেকটা পানি বের হবে, এটা দিয়েই রান্না কমপ্লিট হয়ে যাবে। বাট তবুও আমার একটুখানি পানি দিতে হবে, কারণ হচ্ছে গিয়া আমি একটু তাজা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ঝোল ঝোল রাখি, সেজন্য। এই পর্যায়ে আমি মাছের মাথা বাটাটা দিয়ে দিলাম। সবসময় আমি মাছের মাথা আমি মশলার সাথে দিয়ে কষাই, এটা একটু অন্যরকমভাবে আমি রান্না করলাম। তো হচ্ছে এবার এই যে দেখেন অনেকটা পানি বের হয়ে গেছে, আর অল্প একটু পানি আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে গিয়া আমি এটাকে একটু ঢেকে দেব। আর হ্যাঁ, আমার রান্না সম্পূর্ণ নতুনদের জন্য, যারা পারেন তাদের জন্য না। এই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।